কক্সবাজারে পৌঁছাই, পৌঁছানোর পরে একটা হোটেল রুম নেয়, ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তখন কয়টা বাজবে আর? সকালবেলা আর কি, সকাল 7টায় পৌঁছাইছি, ফ্রেশ ট্রেশ হয়ে 11টা 12টার দিকে খেয়ে শুয়ে পড়ছি। শোয়ার পরে হঠাৎ করে ঘুম ভেঙে দেখি যে আমার ঘুম, মানে হঠাৎ করে দেখি কে যেন আমাকে টাচ করতেছে, আমার ঘুমটা ভেঙে যায়। পরে ঘুমটা ভেঙে যাওয়ার পরে আমি দেখি যে আমার সাথে রেজা, ভাবি নাই, ভাবির সাথে ঘুমাইছিলাম। আমি ঘুমাইছি, হোটেলে উঠছি, ভাবির সাথে ছিলাম, ওরা দুইটা ফ্রেন্ড ছিল একটা রুমে, আমরা ভাবি আর আমি ছিলাম আরেকটা রুমে। এখন হঠাৎ করে দেখি আমার ঘুম ভেঙে যায়, কে যেন টাচ করতেছে। পরে দেখি ভাবি নাই, ভাবি তার হাজব্যান্ডের সাথে কাছে চলে গেছে আর রেজা আমার কাছে চলে আসছে। তো আমি ওকে আমার কাছে চলে আসছে, আমি অনেকবার মানে ওর সাথে অনেকবার কথা কাটাকাটি হয় যে না এটা ঠিক না, এত দূরে যে আমি আপনার শাউটও করতে পারতেছি না, আমি চিল্লাচিল্লিও করতে পারতেছি না যে আমি কাউকে বলবো। একটা আমার 4 বছরের ফ্রেন্ড আমার সাথে এখন প্রতারণা করতে যাইতেছে, আমি শাউট করতে পারতেছি না। লোক লজ্জায় ভয়ে আমি ওর সাথে জবরদস্তি, মানে ও আমার সাথে জবরদস্তি করতেছে, আমি হস্তাদস্তি করতেছি ওর সাথে, এটা সম্ভব না। তারপরে এক পর্যায়ে আমি মানে হেরেই যাই, এক পর্যায়ে আমি হেরে যেয়ে মানে ওর সাথে ও আমাকে রেপ করে। রেপ করার পর আমি প্রচুর কান্নাকাটি করি, আমার কান্নাকাটি করার পরও আমার হাতে পায়ে ধরে। আমি বলছি এটা যা হয়েছে এটা ভালো হয়নি, আমি ঢাকায় যদি যাই।
জি আপা, আমরা শুনছিলাম আপনার বিষয়ে বিভিন্ন ঝামেলা নিয়ে মূলত আজকে আমাদের সামনে এসেছেন এবং শুরু থেকে যদি একটু বলেন আপনার সেই ভালোবাসার মানুষটির সাথে প্রথম পরিচয়ের কথাটা একটু আমরা শুরুতে জানতে চাচ্ছি।
আচ্ছা আমি ফার্স্টের থেকে বলবো।
জি,
এদিকে একটু
আচ্ছা ফার্স্টের থেকে আবার বলতে বলতেছি, বলবো
একটু একটু হ্যাঁ, একটু ফার্স্টের থেকে শুরু।
একটু মানে ফাতে বলবেন কিন্তু একটু শর্টকাট করে।
ওনাদেরটা শেষ করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, একটা এডি প্রথম ভালোবাসার মানুষের সাথে কিভাবে শুরু হয়েছিল?
ফার্স্টে ওর সাথে আমার কফি শপেই দেখা হয়েছিল উত্তরার ভিতরে।
আচ্ছা।
উত্তরা থেকে আপনার বন্ধুত্ব রূপ নেয় 4 বছরের। 4 বছরের বন্ধুত্ব রূপ নেওয়ার পরে ও আমার সাথে প্রতারণা শুরু করে। একটা মানুষকে 4 বছর ধরে চিনতেছি জানতেছি, তাকে কেউ আমি একটু বিশ্বাস করতেই পারি। তো ওর সাথে ও বিশ্বাস করার পর ও আমার ফায়দা লুটছে। যেমন ও দেখছে যে আমি প্রচুর পরিমাণের ঘোরাফেরা করতে পছন্দ করি, আমার ভাই ব্রাদারের সাথে ঘোরাফেরা করি, ট্যুরে যাই, এগুলো ফলো করে আমাকে অফার করছে চলো কক্সে যাই। আমার সাথে অনেকবার অফার করছে চলো ট্যুরে যাই। তো ট্যুরে আমি ওর সাথে, আমি যেহেতু একা বলে আমি যাই না, আমার ফ্যামিলি বলেন বা আমার ভাই ব্রাদার, আমার ভাই আছে সাথে, ওটা আমার বডিগার্ডই বলতে পারেন, আমার ভাই কখনোই আরেকটা মানুষের সাথে ছাড়বে না।
জি
এরকম ওকে বিশ্বাস করে ওর সাথে আমি গত বছরের অক্টোবর মাসে আপনার কক্সবাজারে যাই। যাওয়ার পরে ওইখানেই ঘটনাটা ঘটে, ওইখানে ঘটনাটা ঘটে। আর ওর সাথে যাওয়ার কারণটা হইতেছিল, ও আমাকে ফার্স্টে একটা টিকিট 3 তারিখে, অক্টোবর মাসে 3 তারিখ, গত বছরের অক্টোবর মাসের 3 তারিখে টিকিট করে কক্সে যাওয়ার জন্য, আমি যাইনি, সেটার স্ক্রিনশটটাও আমি রেখে দিছি। তারপরেও আবার প্ল্যান করে যে যেহেতু আমি 4 বছর ধরে, ও ভাবতেছে 4 বছর ধরেই তোকে বলেও যায় না, তাহলে অন্য প্ল্যান করতে হবে। তো প্ল্যান করলো কি অফিসের ট্যুরের কথা বললো, ওদের অফিসের ট্যুরের কথা বলে আমাকে ওদের অফিসের ট্যুরের কথা বলে আমাকে নিয়ে যায়, কক্সে নিয়ে যায়। কক্সে নিয়ে যায় ওদের আপনার ওর সাথে থাকে হচ্ছে ওর একটা কলিগ থাকে, আর একটা কলিগের ওয়াইফ থাকে, কলিগ ওয়াইফ থাকে, আর আমি থাকি, ও থাকে, আমরা চারজন থাকি। আমি আপনার আবদুল্লাপুরে যাওয়ার পরে দেখি অফিসের বাসটা নাই, অফিসের ট্যুর কথা বলছে, অফিসের বাস নাই। তখন আমার কাছে একটু ঘটকা লাগছে। আমি বলছিলাম অফিসের বাসটা কোথায়? বলতেছে এত মানুষের আপনার ট্যুরে যাইতেছে, বাসে খালি নাই, সিট খালি নাই, তার জন্য আমরা কাউন্টারে যাব। এই যে আমার অফিসের কলিগ আর এটা হচ্ছে তার ওয়াইফ, আর তুই আর আমি। আচ্ছা ঠিক আছে, আমরা চারজনে। পরে কক্সে গেলাম। কক্সে যাওয়ার পরে সকালবেলা আমরা কেস করবো, মামলা করব। আমাকে এটা শোনার পর তাৎক্ষণিক আমাকে বলে যে ঢাকায় তোমার মামলা টামলা করা লাগবে না, আমরা ঢাকায় যেয়ে বিয়ে করব। আমি তখন মানে চিন্তা করতে থাকি, ভাবতে থাকি এটা কি হয়ে গেল, এটা কি হয়ে গেল। 4টা বছর তাহলে কি ও আমাকে এইভাবেই প্ল্যান করছিল বারবার ঘুরতে নেওয়া যাওয়ার জন্য, আমি যাইনি। এবার আসার পরে কি এটা আমি ভুল করে ফেলছি? আসলে আমি ভুল করে ফেলছি। সেদিন আমার যাওয়াটা উচিতই ছিল না, ওর সাথে বিশ্বাস করাটা অ্যাকচুয়ালি উচিত ছিল না।
৪ বছর পরে ঘুরতে গিয়েছিলেন।
4 বছর পরে গেছি আমি, 4টা বছর ওকে ওর সাথে আমি যাই নাই।
কিন্তু জি আপা, প্রথম শুরুটা আসলে কার মাধ্যমে পরিচিত হয়েছিলেন আপনি?
আমাদের এলাকার কফি শপে কফি খেতে খেতে, চায়ের দোকানে, একই এলাকা তো, উত্তরায় থাকতো, আমরাও থাকতাম একই এলাকায়, চা খেতে খেতে কথা, এক টেবিলে বসলে একটু কথা হয় না, একটা কথা বললে আরেকজন বলে হ্যাঁ ঠিক বলছেন, এরকম পরিচয় আপনার এলাকার ভিতরে। ওইটাই 4 বছর বন্ধুত্বের রূপ নাই। 4 বছর আমাকে অনেকবার বলছে ঘুরতে যাওয়ার জন্য, আমি যাইনি।
ওর পরিবারকে এই বিষয়ে কোনো জানিয়েছিলেন বন্ধুত্ব বা ঘুরতে যাওয়া?
এখন তো আমার ফ্যামিলি সবই জানে।
আচ্ছা, তারা কি পদক্ষেপ নিয়েছে
ওইটা বলি, ওটার বলার পরে আমাকে বিয়ের তাৎক্ষণিক আমি মামলা করবো বিধায় তাৎক্ষণিক আমার বিয়ের প্রস্তাব দেয়।
বলেন?
তারপরে আমি আপনার ঢাকায় আসি। ঢাকায় আসার পরে ও আমার বাসায় নিয়ে যায় যে তুই তো আমার বাসা চিনোস না, অনেকবার বলছি আমার বাসায় আসার জন্য, চেরাকালি থাকে, তোর বাসা আমাকে চিনায়, ওই বাসায় আমাকে নিয়ে যায়। আমি বাসায় চলে আসি। আসার পরে 2 দিন পর পর ওর বাসায় আমাকে ডাকে। আমি বলতেছি না এটা না সম্ভব না, করবো আমরা বিয়ে শাদী করি তারপর। ও আমাকে বলতেছে এই বাসাটা চেঞ্জ করতে হইলেও আমাকে 2 মাস আগে জানাইতে হবে, তাহলে আমি জানাই দিই, তুই আমাকে একটু চিন, একটা বুঝ, আমরা একটা বাড়িতে উঠবো, আমরা একটু আন্ডারস্ট্যান্ডিং বাড়াই। ও আমাকে বরাবরের মতোই আমাকে চাপ দিয়ে ওর বাসায় নিয়ে যায়, ইমোশনাল ব্ল্যাকমেল বলেন, মানে যাই বলেন। তারপরে আমি এক পর্যায়ে ওর কথায় মায়ায় পড়ে বলেন যাই বলেন ইমোশনাল হয়ে আমি মানে যেতে বাধ্য হই অলরেডি। তারপর ওখানে যাতায়াত আমার 6 মাস, 6 মাসের ভিতরে আমি প্রেগনেন্ট হয়ে যাই।
প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে আমি বাচ্চাটা নষ্ট করতে চাইনি। আমি আসলে বাচ্চা খুবই পছন্দ করি, আমি ওই বাচ্চাটা রেখে দিতে চাইছিলাম। ও আমাকে জোর জবরদস্তি করে বাচ্চাটা নষ্ট করায়। নষ্ট করানোর পরে তারপরে মনে করেন আমাকে বাসায় পাঠায়, বাসায় পাঠায় দেয় নষ্ট করার জন্য। আমাকে বলছে যা,
বাচ্চা যে নষ্ট করছে এটা আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে?
আসলে আমি তো এমআর করা নেই, এমআর করলে মেডিকেল রিপোর্ট ছিল, বাট আমরা যে কথা বলছি, তারপরে যে টেক্সটগুলো করছি, যেগুলো খাইতে হবে, সেই পিকগুলো টেক্সটের আদান প্রদানে ওই আপনার ওই পিকগুলো ছিল। আরেকটা প্রুফ আছে আপনার, ওই আপনার জুলাই মাসে 19 তারিখে আমরা যখন একসাথে ছিলাম, ওই আমার একটা ভিডিওর ভিতর, একটা ভিডিও আমি গোপন ভিডিও করে রাখছি, সেটার ভিতর প্রুফ আছে যে ও আমাকে জোর করে পিল খাওয়াইতেছে, আমি খাইতে চাই নাই। সেখানে আমি বলছি আগেরটা নষ্ট করছো, আমি এটা নষ্ট করতে দেবো না, আমি পিল খাবো না। এতটুকু ভিডিওটা আছে আমার কাছে। আমি একেবারে যে প্রুফ ছাড়া আপনাদের কাছে আসছি না, আর আইনের কাছে গেছি একেবারে প্রুফ ছাড়া যায় না।
আপনার সাথে বিবাহ হয় নাই, বিবাহ না হওয়ার পরেও আপনি বারবার ওনার সাথে যে রাত্রি যাপন করতেন, এটা না, এটা কিরকম কথা?
আমি ধোকায় পড়ে, এটা ধোকায় পড়ে আমি।
এটা তো আপনি তো তার বাসায় গেছেন, সে তো আসে নাই।
হ্যাঁ, আমার বাসায় আসছে তো, আমার ফ্যামিলি, ও আমার বাসায় আসছে, আমার ফ্যামিলি জানে আমাদের বিয়ে হয়ে গেছে।
এটা আইনগতভাবে তো
ও শুধু
ওই ছেলেরও কি আগে বিবাহ করছে? ওই ছেলের কি বউ আছে?
ও আগে বিয়ে, ওর বিয়েও হয়েছে, ওর বাচ্চাও আছে, বউ আছে, বাট আমি জানতাম না। আমি জানছি যখন আমি এর আগে প্রেসের কাছে আসি, সব কিছু তথ্য নিয়ে তারপরে আসছি। আমি কিন্তু জানতাম না, এখন আমি সব জানি। আর
4 বছরের সম্পর্কের ভিতরে একদিনও কি তাদের সাথে ফ্যামিলির সাথে যোগাযোগ হয়নি আপনার? জানলেন না কিভাবে?
না না না, একই এলাকায় থাকতাম তো।
তারপরও জানলেন না তিনি বিবাহিত?
না না, ওর ফ্যামিলির কারোর সাথে আমার কথাও হয়নি, বাট এখন হইতেছে, এখন মাঝে মাঝে কথা হইতেছে যে
এখানে কি আপনার ভুল নাই যে আপনি 4টি বছর যার সাথে ভালোবাসার সম্পর্ক গড়লেন,
মানে আমি চার বন্ধুত্ব ছিল, ওরা ওকে ভালোবাসে, আমার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, বন্ধুত্বের সম্পর্কের মাঝেও তো অনেক কিছু জানা যায়। যেমন ভালোবাসার সম্পর্কে কিন্তু অনেক কিছু জানা যায় না, কিন্তু বন্ধুত্বের সম্পর্কের মধ্যে অনেক কিছু বেশি জানা যায়, যেটা মনে করেন মানুষ প্রকাশ করে না ভালোবাসার মানুষের কাছে, সেটা কিন্তু বন্ধুর কাছেও প্রকাশ করে।
এমনি তো এমনি মনে করেন না না,
তা আপনি মানে সেইভাবে মানে তাকে ওইভাবে বুঝতে পারলেন না কেন?
আমি বুঝতে পারি নাই, আমি সেইভাবে ইয়ে করি নাই, যোগাযোগ করি নাই। ওর ফ্যামিলির সাথে যদি যোগাযোগ করতাম ফার্স্টে। আর একটা বন্ধুর, লিসেন লিসেন লিসেন, এখন আপনি আমার বন্ধু, সাপোজ আপনি আমার বন্ধু, আপনার বাপকে মাপকে এগুলো আমার যাচাই বাছাই করার কি দরকার?
এখানে কি আপনার ভুল ছিল না আপা?
আমার কোনো দরকার আছে? আমার কোনো লাভ আছে? যখন ওর সাথে একটা ট্যুরে গেছি, ফ্যামিলি মানে আপনার গ্রুপ ট্যুরে গেছি, তখন যেহেতু আমার এই মানে ঘটনাটা হয়ে গেছে, তারপরে কিন্তু আপনার সব কিছু আস্তে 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 সামনে চলে আসছে সব কিছু। এখন ওর বউকে সেটাও বের হয়ে গেছে, বাচ্চাকে সেটাও বের হয়ে গেছে ওর।
আচ্ছা আপু, আমি আপনাকে একটা কথা বলি, যেহেতু 4 বছরের বন্ধুত্বের সম্পর্ক, আপনি এটাও জানেন না যে সে বিয়ে করেছে,
হ্যাঁ, না বিয়ে করছিল, বউর সাথে ডিভোর্স হয়ে গেছে, এটা জানতাম।
ডিভোর্স হয়ে গেছে, এটা জানতেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনার আরেকটা কথা যেটা না জিজ্ঞেস করলে না। আপনি যেটা বললেন কক্সবাজার যাওয়ার পরে আপনার সাথে জোরপূর্বী হয়েছে, ঢাকায় আসার পরে এরপরে আপনি তার ইমোশনালি নিয়ে এসে কাজ মানে আপনাকে ব্ল্যাকমেল করেছে।
ব্ল্যাক।
কিন্তু যখন ভিডিও করার পরে ভাইরাল হয়েছে বিষয়গুলা, তখন সে জানার পরে এরপর আবার আপনি তার কাছে কিভাবে যান, মানে কোন ইস্যুতে গেছেন এরপরে?
যখন আমি প্রেসের কাছে আসি, ভিডিওটা ভাইরাল হয়, তখন ও আমাকে বলে সব কিছু ডিলিট করাও, যা হয়েছে হয়েছে, আমি আবার একটা নতুন বাসা নিয়ে আমরা এখন বিয়ে করে আমরা এখন ওই বাসায় উঠবো।
বিয়ের কথা তো আপনাকে অনেকবারে বলেছে।
অনেকবার বলছে, ও টাইম নিছে।
হ্যাঁ,
তো আমি যেহেতু একটা আমার যেহেতু একটা জিনিস হয়ে গেছে, আমি কি তাকে এখন আমার উপায় নাই তো, তাকে সে যতই সময় নেক সেই সময়টা আমার নিতেই হবে। এখন আমি হুট করে পুলিশের কাছে চলে যাব, ওইটা করব, এখন আমি এখন নিরুপায় হয়ে গেছি। ওর কথা, ওকে বিশ্বাস করা ছাড়া আমার কোনো উপায়ই ছিল না।
আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আপনাদের বিয়ে হয়নি, তাহলে আপনি দুইবার মানে বাচ্চা নিতে চেয়েছেন কিংবা বাচ্চা আপনি কনসেপ্ট করেছেন, মানে এই বিষয়টা কেমন হয় এটা একটু বলেন তো।
বিষয়টা কেমন হইতেছে, যেহেতু ওর সাথে আমি আমার